সবাইকে গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণেশ পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকছে পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করে কিভাবে গণেশ পূজার শুভেচ্ছা ব্যানার তৈরি করব আজকে ওইটা দেখাবো। এমনকি ভিডিও ডেসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাব অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। সবাই বলছিলেন যে Plp file ডাউনলোড করেন ঠিকই, কিন্তু ব্যবহার করতে পারছেন না, কারো ফোন ভেঙে যাচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাব অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং ব্যানারটির P L P file link video description বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে লিঙ্কটি কালেক্ট করবেন। এবং ভিডিওতে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দেওয়া হবে, পাসওয়ার্ডটি সংগ্রহ করে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
J D Tech Bangla Pro, subscribe now.
পাসওয়ার্ডটি সংগ্রহ করা হয়ে গেলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কটিতে ক্লিক করব। গণেশ পুজোর ক্লাব শুভেচ্ছা ব্যানার দুই হাজার চব্বিশ নামে একটি অপশন আছে, অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে উপরে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করব। ডাউনলোড নামক অপশনটিতে ক্লিক করব। পিএলপি ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। পিক্সেল ল্যাব অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করে থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করব। ডট পিএলপি ফাইলে ক্লিক করব। ক্লিক করলে এইমাত্র ডাউনলোডকৃত পিএলপি ফাইলটি এখানে শো করছে। গণেশ পুজোর ক্লাব শুভেচ্ছা ব্যানার দুই হাজার চব্বিশ ডট পিএলপি তে ক্লিক করব। ওপেন এন্ড অ্যাডে ক্লিক করব। ব্যাকে ক্লিক করব। এখানে আমাদের ব্যানারের পিএলপি ফাইলটি শো করবে। ভালো করে জুম করে দেখে নেব। এখানে ছয়টি ব্যক্তির ছবি দেওয়া যাবে, ছয়টি ছবি পরিবর্তন করব এবং শুভেচ্ছান্তে আপনার সঙ্গের নাম এর জায়গায় আপনার সঙ্গের নামটি বসাবো, মানে আমি যে সঙ্গে ওই সঙ্গের নামটি বসাবো। এই পিএলপি ফাইলে ব্যবহারকৃত পিএনজি গুলো লেয়ার আকারে আছে, এজন্য উপরে লেয়ার অপশনে ক্লিক করে দেখে নেব। প্রতিটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে যাতে পুনরায় এডিট করা যায়, এই জন্য পিএলপি ফাইলটি এখান থেকে লেয়ার অপশনে ছয়টি সাদা লেয়ার দেওয়া আছে। এখান থেকে আমাদের ব্যানারের প্রথম ছবির লেয়ারটি খুঁজে বের করব। আমাদের প্রথম লেয়ারটি ছিল ছয় নাম্বারটা, ছয় নাম্বার লেয়ারটি সিলেক্ট করব। সিলেক্ট করে লেয়ারে ক্লিক করব।
ক্লিক করে মাঝখানে অপশনে ক্লিক করব। ট্রান্সপারেন্ট নামক একটি অপশন আছে, ট্রান্সপারেন্টে ক্লিক করব। ক্লিক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করব। এখানে গ্যালারি অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে একটি ছবি সিলেক্ট করব। আমি আমার ছবিটা সিলেক্ট করলাম। এখান থেকে একটি ছবি সিলেক্ট করে টিক বারে ক্লিক করব। এখান থেকে সাইজ কাস্টম করতে হবে। আমি এখানে থ্রি is to four রেশিওতে select করে টিক বারে ক্লিক করব। ক্লিক করে নিচে এনেবেল নামক একটি অপশন আছে, তা ডিজেবল করা, এনেবেল করে দেব। তারপর টিক বারে ক্লিক করব। পুনরায় লেয়ারে ক্লিক করব। পরবর্তী লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করে মাঝখানের অপশনটি সিলেক্ট রাখা অবস্থায় টেক্সটিউর নামক অপশনটি খুঁজে বের করব। টেক্সটিউরে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে এখানে দ্বিতীয় ছবিটি বসানোর জন্য একটি ছবি সিলেক্ট করব। এখান থেকে একটি ছবি সিলেক্ট করে টিক বারে ক্লিক করব। এখান থেকে সাইজ কাস্টম করতে হবে। এখান থেকে থ্রি is to four রেশিওতে রেখে সাইজ মতো ক্রপ করে নেব। ক্রপ করে টিক বারে ক্লিক করব। ক্লিক করে পুনরায় এনেবেল নামক অপশনটি এনেবেল করে দেব। টিক বারে ক্লিক করব। একটি একটি করে পুনরায় টোটাল ছয়টি ছবি বসিয়ে নেব। ছয়টি ছবি বসানো হয়ে গেলে লেয়ার অপশন থেকে শুভেচ্ছান্তে আপনার সঙ্গের নাম নামক একটি অপশন আছে, এখান থেকে এডিট পেনে ক্লিক করব। পেনে ক্লিক করব। ক্লিক করে আপনার সঙ্গের নাম লেখাটি সিলেক্ট করে জয় গণেশ সংঘ রামগঞ্জ লিখে ওকেতে ক্লিক করব। লেয়ারে ক্লিক করব। জুম করে দেখে নেব যে কোথাও ভুল হয়েছে কিনা। আপনি চাইলে পুনরায় লেয়ারগুলো আরো পরিবর্তন করে নিতে পারেন আপনার চাহিদা অনুসারে। আমাদের ব্যানারটি সেভ করার জন্য উপরে সেভে ক্লিক করব, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব, কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটিতে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।